Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে শুভ নবমী। তো আজকে আমরা নবমীর দিনে ঘুরতে যাচ্ছি দিল্লি। তো দিল্লি কোথায় কোথায় ঘুরবো তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দিল্লি এখন যাই, রাস্তাতেও দেখা হচ্ছে তোমাদের সাথে। কিন্তু তার আগে বলে দিই, এই যে আমার ড্রেস, তো এই ড্রেসটা কেমন ড্রেসে আমাকে কেমন লাগছে তো আমাকে জানিও। আর এখানে ওই যে দেখো আমার বড় ছেলে রেডি, ছোট ছেলে রেডি, বাবা উঠে গেছে, চাবি লাগাতে, চাবি লাগাচ্ছে। আচ্ছা জুতা পরছে, মুখে হচ্ছে সে ই নিয়েছে, নিয়ে হুঁ হুঁ করে যাচ্ছে। তো চলো, ওই যে হাজব্যান্ডও রেডি। তো দেখো আমাদের সবার হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক, আমার হোয়াইট আর ব্ল্যাক, বাকি সবারই ব্ল্যাক।
তোমাকে হোয়াইট হোয়াইট লাগছে
আমাকে। তো চলো হচ্ছে আবার কথা হচ্ছে পরে। তো আমি ভাবলাম ইন্ট্রোটা নিয়ে নিই এখানে একবার।
कैमरे में कितना दूर यहाँ
দেখো কি অবস্থা, টোটোই ধরেনি। এখানে একজন, দুজন, তিনজন, ওইখানে দুজন, কি অবস্থা খারাপ। আমি আর কচি মানে একটা দুজন।
আমরা দিল্লি যাব মেট্রোতে করে, তাই এই যে মেট্রো স্টেশনে এখানে দেখো কত বড় টিকিট কাউন্টারে লাইন লেগে আছে। তো ভাগনাই টিকিটটা কাটতে যাবে লাইন লাগিয়ে, আর আমাদের টিকিট কাটাও হয়ে গেছে এত বড় লাইন লাগিয়ে। এই যে আমাদের দেখো মেট্রো চলেও আসছে, তো আমরা এবারে উঠে পড়বো। আর হ্যাঁ, আমি এত বছর ধরে গাজিয়াবাদেই হচ্ছে ঠাকুর দেখে আসছি। দিল্লি আমাদের এখান থেকে জাদা দূর নেই, ওই 1 ঘন্টার রাস্তা। তবু কি বলতো, কখনো দিল্লিতে ঠাকুর দেখতে সেরকম ভাবে যাওয়া হয় না, যাওয়াই হয় না। তো এই বছর ফার্স্ট টাইম, তো সবাই মিলে ফেসলা করা হয়েছিল যে Durga Puja দেখতে যাব, তো তাই সবাই মিলে দিল্লিতেই Durga Puja দেখতে যাচ্ছি। তাই এই জন্য এই বছর আমার ভিডিওটা পুরো মানে ইন্টারেস্টিং অল হয়ে যাচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম আমি দিল্লিতে Durga Puja দেখতে যাচ্ছি। আর আমার সাথে সাথে তোমরাও Durga Puja দেখো, দিল্লিতে কিরকম হয় আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর তোমরা দিল্লির আশেপাশে যারা থাকো তোমরা তো জানোই দিল্লির Durga Puja কেমন হয়। তো দিল্লির আশেপাশে তোমরা কে কে থাকো একটু কমেন্ট করে আমাকে বলো তো দেখি, দিল্লির আশেপাশে কে কে থাকে যারা আমার ভিডিও দেখে। আর হ্যাঁ, এখানে না তিনবার মেট্রো চেঞ্জ করা হয়েছে। এই যে লাস্টে লাইন মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছিল।
আর একবার তো এত ভিড়, মানুষ ঠেলে ঠেলে ঢুকছে, তো সেই ভিডিওটা আমি শ্যুট করিনি। আমি করতে গিয়েছিলাম, তো আমাকে সবাই মিলে বলছে যে এই স্টেশনটাতেই, মেট্রো স্টেশনটাতেই বলছে ফোন চুরি করে নিবে, ওরকম করে ভিডিও করা সব ছুটে যাবে বলে আমাকে কেউ তো ভিডিওই করতে দিল না। মানে আমি ভাবছিলাম যে ওখানে ভিডিওটা শ্যুট করব, তো সেই জন্য দেখো একটু একটু করে জাস্ট ক্লিপগুলো নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। আচ্ছা, প্রথমেই আসলাম এই যে এখানে দিল্লির এখানে রামকৃষ্ণ মিশন, তো এখানে Durga Puja হচ্ছে, তাই Durga Puja এখানেও দেখতে আসলাম। আর এই জায়গাগুলো আমি খুব একটা চিনি না, তো এগুলো সব ভাগনাই চিনে, তো ভাগনাই আমাদেরকে এক এক করে সব জায়গায় নিয়ে যাবে কোথায় কোথায় Durga Puja হচ্ছে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো চলো এখানে আমি ভিতরে দেখাই তোমাদেরকে পুরো প্লেসটা, ঠাকুর সব কিছুটা আমি দেখাচ্ছি, তোমরা হচ্ছে দেখতে থাকো।
আমাদের এখানে দেখো ঠাকুর দেখা হয়ে গেছে। ঠাকুর মন্দিরে কি বলতো বেশিক্ষণ কাউকে দাঁড়াতে মানে ভিড় করতে দিচ্ছে না। আর বাইরে এসেই দেখছি এখানে সবাইকেই প্রসাদ দিচ্ছে। আর প্রসাদে এখানে ছিল মতিচুরের লাড্ডু, একটা করে লাড্ডু ছিল কিন্তু প্রচুর বড় ছিল। এখানে ঠাকুর দেখার পরে আবার একটা জায়গাতে যাব, কিন্তু ব্যাপারটা এটা হচ্ছে কালী যখন যাচ্ছিলাম টোটোওয়ালাকে তো এটাই বললো কালীবাড়ি, কিন্তু আমি জানি না এটা তো কালীবাড়ি না, এটা আর একটা অন্য মন্দির। তবে দিল্লির এখানে আশেপাশে যারা থাকে তারাই জিনিসটা বলতে পারবে এটা কোথাকার। আমাকে বলেছিল, কিন্তু কি বলতো আমি হচ্ছে ভুলে গেছি, যেহেতু ফার্স্ট টাইম তো দু একবার গেলে জায়গাটার নামটা আমার মনে পড়তো, কিন্তু ঠিক মনে পড়ছে না। তো এখানেও দেখো দুর্গা প্রতিমাটা কি সুন্দর বানিয়েছে। যাই হোক, এখানে ঠাকুরগুলো দেখে ভালো লাগছে। তবে হ্যাঁ, এখানে কি বলতো দেশের মতো ফিল আসছে। কেন বলতো, এখানে সবাই হচ্ছে বাঙালি, যেখানেই চোখ ঘুরে তাকাবে সেখানেই সবাই বাঙালি। তো যেখানে বাঙালিরা থাকে আমাদের বাঙালির দিকে যেন তো দেশের মতনই ফিল আসে। তারপরে আরো কেন রিজন বলছি, তোমরা এটা ভিডিওটা আগে দেখলে তোমরা আরোই বুঝতে পারবে। আর এখানে তো অনেক ধরনের মানে একটা মেলারই মতন ধরো অনেক রকমের জিনিস বসেছে। আর এখানে চাটা খাবো বলে ভাবছিলাম, কিন্তু ভাগনার হাজবেন্ড বললো এখানে চা খাবো, আমি বললাম না আগে চলো আগে যে খেয়ে আসি, লাস্টে চা খাবো। কিন্তু চাটা খাওয়া আর হলো না, সবকিছু খাওয়া হয়েছে। আর কি কি খেয়েছি ওটা নেক্সট পার্টেই দেখতে পাবে। কেন বলো তো ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে। নবমীর ভিডিওটা পার্ট 2 পর্যন্তই চলবে। পার্ট 2 এ তোমরা অনেক কিছুই দেখতে পাবে, আগে কোথায় কোথায় আরো ঠাকুর দেখেছি সেগুলো দেখতে পাবে, কি খেয়েছি না খাইনি সেগুলো দেখতে পাবে। তো ভাবলাম পার্ট 2 এ ওইগুলো সব কিছু শেয়ার করব, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর অনেক বড় ভিডিও কেউ খুব একটা ভালো করে দেখবে না, সব স্কিপ করে দেখবে। তো ভাবলাম এটাকে পার্ট 1-এ বানাই আর ওটা পার্ট 2 এ। তো ততক্ষণকে তোমরা ভিডিওটা দেখো, এনজয় করো। আর নবমী পার্ট 1 খাস করে দিল্লির ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে তোমরা লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। তো ভিডিওটা এই যে এখানেই দেখো আমরা খাওয়ার স্টলের এখানেই চলে এসেছিলাম। আর এখানে আমরা কি কি খাবো সেটাই তোমাদেরকে নেক্সট পার্টে দেখাবো, আর কোথায় কোথায় ঠাকুর দেখেছি ওইটাও নেক্সট পার্ট 2 এ দেখাবো।